সবাইকে স্বাগত জানিয়ে শুরু করে দিচ্ছি Easy French for Bengali Learners-এর আরও একটি পর্ব। আজকের পর্বে আমরা ফ্রেঞ্চে নিজেদের পরিচয় দেওয়া শিখব। তাহলে চলুন শুরু করা যাক। ফ্রেঞ্চে নিজের পরিচয় দেওয়া অর্থাৎ introduce yourself, এটা আপনি কিভাবে বলবেন? এটাকে ফ্রেঞ্চে বলা হয় présentez-vous। Présentez-vous, présentez-vous। Présenter মানে কি? Présenter মানে প্রেজেন্ট, vous মানে আপনি, আপনাকে প্রেজেন্ট করেন, present yourself, présentez-vous। দর্শক, নিজেকে প্রেজেন্ট করার জন্য বা নিজের পরিচয় দেওয়ার জন্য সবার আগে আপনাকে কি বলতে হবে? আপনার নিজের নামটা বলতে হবে। তাহলে আমরা কিন্তু গত পর্বে নিজের নাম বলা শিখে নিয়েছি। Je m'appelle Paul, je m'appelle Paul, je m'appelle Paul, আমার নাম পল। J'ai vingt-cinq ans, j'ai vingt-cinq ans, j'ai vingt-cinq ans. দর্শক, ফ্রেঞ্চে যখন আপনি আপনার নিজের বয়স বলবেন কিভাবে বলবেন? j'ai প্রথমে যোগ করবেন। আমরা শিখেছিলাম কিন্তু যে j'ai মানে হচ্ছে I have. ফ্রেঞ্চরা কিন্তু এভাবেই নিজের বয়সটাকে বলে থাকে। J'ai vingt-cinq ans, j'ai আপনি আপনার বয়সটা বলার জন্য সবার আগে j'ai দিবেন, তারপরে আপনার বয়সের সংখ্যাটা বলবেন, এরপরে অ যোগ করবেন, এ এন এস অ। আমরা এখানে এ এন এস লিখছি কিন্তু উচ্চারণ কিন্তু করছি অ। J'ai vingt-cinq ans অর্থাৎ আমার বয়স পঁচিশ বছর। আপনি যদি এখানে সাতাশ বছর বলতে চান তখন আপনি বলবেন কি? তখন আপনি বলবেন vingt-sept ans। J'habite à Dhaka, j'habite à Dhaka, j'habite à Dhaka. J'habite মানে কি? J'habite মানে হচ্ছে I live, à Dhaka in Dhaka. দর্শক, ঢাকা যেহেতু একটা শহর, আমরা সে কারণে বলছি আ ঢাকা। যদি ঢাকা কোনো শহর না হয়ে কোনো একটা দেশ হতো তখন আমরা বলতাম অ ঢাকা। J'habite à Dhaka, I live in Dhaka. J'habite avec ma famille, j'habite avec ma famille, j'habite avec ma famille. J'habite মানে আমি বাস করি, I live, avec মানে হচ্ছে with, I live with my family, আমি আমার পরিবারের সাথে বসবাস করি। Dans ma famille, j'ai mon père, ma mère et une petite sœur. Dans ma famille, j'ai mon père, ma mère et une, et une petite sœur. Dans ma famille, dans ma famille মানে কি? Dans ma famille মানে হচ্ছে in my family, আমার পরিবারে। যেহেতু দর্শক famille, এখানেও খেয়াল করবেন যে j'habite avec ma famille বলছি, mon famille বলছি না। কেন বলছি না? কারণ famille শব্দটা হচ্ছে ফেমিনিন জেন্ডারের, অর্থাৎ স্ত্রীবাচক শব্দ হচ্ছে famille, অর্থাৎ ফ্যামিলি। এই কারণে আমরা কিন্তু mon বলছি না, avec mon famille বলছি না, avec ma famille বলছি। যেহেতু ফ্যামি ফেমি famille শব্দটাই ফেমিনিন, এ কারণে আমরা বলছি avec ma famille। এই ক্ষেত্রেও তাই dans ma famille।
আমরা কিন্তু এখানে দ মো ফামি বলছি না, এখানে আমরা দ মা ফামি বলছি। দ মা ফামি j'ai mon père, j'ai mon père, ma mère et une petite sœur. Dans ma famille, আমার পরিবারে, j'ai mon père, j'ai mon père। কেন বলছি mon père? Père মানে হচ্ছে বাবা, অর্থাৎ ফাদার, অবশ্যই সে পুরুষ জেন্ডারের, এই কারণে আমরা বলছি mon père। তারপরে বলছি মা ম্যাখ, ম্যাখ মানে হচ্ছে মা, যেহেতু তিনি মা, তিনি তো স্ত্রী, মা শব্দটা স্ত্রীবাচক শব্দই হবে, এ কারণে আমরা ম্যাখ এর আগে মা বলছি, মো বলছি না। এ উইন পতি sœur, win কেন বলছি? কারণ ওই যে আবারও sœur হচ্ছে স্ত্রীবাচক শব্দ, sœur মানে হচ্ছে বোন, এ কারণে আমরা বলছি উইন পতি sœur। দর্শক, এর পরের লাইনে আসি। এর পরের লাইন হচ্ছে mes grands-parents aussi habitent avec nous. Mes grands-parents, mes grands-parents aussi habitent avec nous. Mes, এর আগে আমরা শিখলাম মো, পুরুষ জেন্ডারের হলে বলছি মো, স্ত্রী জেন্ডারের হলে আমরা বলছি মা। এখন বলছি আমরা মে, এম ই এস মে। কেন বলছি মে? কারণ ঘ পাহ, ঘ পাহ এখানে একের অধিক ব্যক্তির কথা বলা হচ্ছে, গ্র্যান্ড প্যারেন্টস। ঘ পাহ মানে হচ্ছে গ্র্যান্ড প্যারেন্টস, একের অধিক ব্যক্তির কথা যেহেতু আমি বলছি, সে কারণে আমি বলছি মে। মে ঘ পাহ ওসি, ওসি মানে হচ্ছে ও, মে খ পাহ অর্থাৎ আমার গ্র্যান্ড প্যারেন্টসরা ও, আবিদ, আবিদ মানে বাস করা, আভেক নু, আভেক মানে হচ্ছে সাথে, নু মানে হচ্ছে আমাদের, আমাদের সাথে আমাদের গ্র্যান্ড প্যারেন্টসরাও বসবাস করে। মে খ পাহ ওসি আবিদ আভেক নু, আমার দাদা দাদিও আমাদের সাথে বসবাস করেন। Je suis le premier enfant de mes parents. Je suis le premier enfant de mes parents. Je suis le premier enfant de mes parents. Je suis, আমি, le premier, premier মানে হচ্ছে প্রথম, premier, premier মানে হচ্ছে প্রথম, le premier enfant, enfant মানে হচ্ছে সন্তান, enfant, enfant, le premier enfant প্রথম সন্তান, de mes parents আমার বাবা মায়ের আমি হচ্ছে প্রথম সন্তান। Je suis le premier enfant de mes parents. Je suis étudiant et j'étudie français à l'université de Dhaka. Je suis étudiant, আমি একজন শিক্ষার্থী, et j'étudie, j'étudie মানে হচ্ছে আমি পড়ি, I am studying. J'étudie français, j'étudie français আমি french পড়ি, à l'université de Dhaka আমি french পড়ি কোথায়? ইউনিভার্সিটি অফ ঢাকাতে। Je suis étudiant আমি একজন স্টুডেন্ট এবং আমি french পড়ি ইউনিভার্সিটি অফ ঢাকাতে।
Je parle quatre langues. Je parle quatre langues. Je parle মানে কি? Je parle মানে I can speak, আমি বলতে পারি। Je parle আমি বলি। Je parle quatre langues, quatre মানে হচ্ছে চার, langues মানে হচ্ছে ভাষা, লং মানে লং মানে হচ্ছে ল্যাঙ্গুয়েজ অর্থাৎ ভাষা। Je parle quatre langues, le Bengali, le Bengali, le Bengali, l'anglais, l'anglais, l'anglais। Le Bengali মানে হচ্ছে বাংলা, l'anglais মানে হচ্ছে ইংলিশ, le français French et l'hindi এবং হিন্দি। আমি চারটি ভাষায় কথা বলতে পারি, বাংলা, ইংরেজি, ফরাসি এবং হিন্দি। Maintenant, je fais un petit boulot. Maintenant, je fais un petit boulot. Maintenant, je fais un petit boulot. Petit boulot মানে কি? Maintenant মানে হচ্ছে এখন, নাও বর্তমানে। Maintenant, je fais, je fais মানে আমি করি। Je fais un petit boulot. Un petit boulot মানে কি? Petit boulot মানে হচ্ছে একটা ছোট চাকরি বা part time job. Maintenant, je fais un petit boulot. বর্তমানে আমি একটা পার্ট টাইম জব করছি। Je travaille comme guide touristique. আমি কাজ করছি একজন ট্যুরিস্ট গাইড হিসেবে। Je travaille comme guide touristique. আমি ট্যুর গাইড হিসেবে কাজ করছি। J'adore guider les touristes. J'adore guider les touristes. J'adore guider les touristes. J'adore মানে কি? J'adore মানে হচ্ছে I like, আমি পছন্দ করি। Guider মানে হচ্ছে গাইড করা, les touristes ট্যুরিস্টদের গাইড করতে আমি পছন্দ করি। J'apprécie beaucoup mon travail. J'apprécie মানে হচ্ছে j'apprécie, j'apprécie beaucoup mon travail. J'apprécie beaucoup mon travail. J'apprécie beaucoup mon travail. J'apprécie মানে হচ্ছে I enjoy, আমি উপভোগ করি। Beaucoup, beaucoup মানে হচ্ছে অনেক, আমি অনেক উপভোগ করি। Mon travail আমার কাজটাকে, travail মানে হচ্ছে কাজ। Je suis une personne très introvertie. Je suis une personne très introvertie. এর মানে কি? Je suis আমি, une personne একজন পার্সন, très introvertie প্রচুর পরিমাণে ইন্ট্রোভার্ট একজন মানুষ আমি। La plupart du temps, la plupart du temps, la plupart মানে কি? La plupart মানে হচ্ছে বেশিরভাগ, du temps বেশিরভাগ সময়, ত মানে হচ্ছে সময়, T O M P S আমরা লিখছি কিন্তু উচ্চারণ করছি ত, লিখছি আমরা টেম্পস কিন্তু আমরা উচ্চারণ করছি ত। La plupart du temps, j'aime rester à la maison. J'aime rester à la maison. J'aime মানে কি? J'aime মানে হচ্ছে আমি ভালোবাসি, rester, rester মানে হচ্ছে থাকা, আমি ভালোবাসি থাকতে, à la maison আমার ঘরে। J'aime rester à la maison. Je suis une personne très introvertie. La plupart du temps বেশিরভাগ সময়, j'aime rester à la maison আমি আমার ঘরে থাকতেই ভালোবাসি।
J'adore lire des livres. J'adore lire des livres. J'adore মানে আমি পছন্দ করি, lire মানে হচ্ছে পড়া, lire des livres আমি বই পড়তে পছন্দ করি, des livres মানে হচ্ছে বইগুলো, আমি বই পড়তে পছন্দ করি। J'aime la littérature. J'aime la littérature. Littérature মানে কি? Littérature মানে হচ্ছে লিটারেচার। J'aime la littérature, আমি সাহিত্য পছন্দ করি। Mon passe-temps est de collectionner différents types de livres. Mon passe-temps est de collectionner différents types de livres. Mon passe-temps est de collectionner différents types de livres. আমার হবি হচ্ছে, mon passe-temps মানে হচ্ছে আমার hobby, Mon passe-temps est de collectionner, collectionner মানে হচ্ছে কালেক্ট করা, কালেকশন করা, différents different বিভিন্ন ধরনের, types de livres বিভিন্ন ধরনের বই কালেক্ট করা আমার হচ্ছে হবি। J'aime aussi le jardinage. J'aime aussi le jardinage. J'aime aussi le jardinage. Jardinage মানে কি? আমি বাগান করতে ভালোবাসি, আমি বাগান করতেও ভালোবাসি। J'aime aussi le jardinage. Je cultive différentes variétés de fleurs. Je cultive, je cultive মানে I cultivate, আমি চাষ করি, différents different type, différents variétés, différents variétés কি কি কারণে আমরা বলছি différents variétés আমরা বলছি যাতে ডিফারেন্ট ভেরিয়েন্ট, হ্যাঁ। Je cultive différentes variétés de fleurs et de et de légumes sur mon toit. আমি বিভিন্ন ধরনের ফুল, fleur মানে হচ্ছে ফুল, et de légumes, légumes মানে হচ্ছে সবজি, de légumes sur mon toit আমার বাড়ির ছাদে, mon toit মানে হচ্ছে ছাদ, আমার বাড়ির ছাদে আমি বিভিন্ন ধরনের ফুল এবং সবজি চাষ করতে চাষ করে থাকি। দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Easy French for Bengali learner চ্যানেলটির পাশেই থাকবেন। আর দর্শক, আপনারা আপনাদের নিজের সম্পর্কে নিজের সম্পর্কে ফ্রেঞ্চে বলতে শিখুন, প্র্যাকটিস করুন, দেখবেন আপনাদের জন্য কিন্তু বলা সহজ হয়ে যাবে। নিজেরা বলুন, ভুল হোক কোনো সমস্যা নেই, ভুল বলতে বলতে কিন্তু আপনি সঠিক বলবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।